Dhaka শহরের 400 বছর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মোঘল আমলের ঐতিহাসিক লালবাগ কেল্লা। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আজকে আপনাদের সবাইকে নিয়ে ঘুরবো লালবাগের কেল্লা, অনেক তথ্য জানিয়ে দেব। অসমাপ্ত এই কেল্লাটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই কেল্লাটি। সবুজ ঘাস আর ফুলে ফুলে ভরা কেল্লাটি যে কেউকে মনোমুগ্ধ করে তোলে। দুর্গটির মূল আকর্ষণ হচ্ছে পরিবিবির সমাধি, হাম্মামখানা, দরবার হল, আরও আছে মোঘল আমলের স্থাপিত তিন গম্বুজ মসজিদ। কেল্লায় প্রবেশ করলেই দেখা মিলবে সুন্দর সবুজ ফুলের বাগান। প্রবেশপথের সোজা এগিয়ে গেলেই দেখবেন পরিবিবির সমাধি। মার্বেল পাথর, কোষ্ঠী পাথর আর বিভিন্ন রং বেরঙের ফুলের টালি দিয়ে অভ্যন্তরীণ 9টি কক্ষ সাজানো হয়েছে। মাঝে একটি ঘরে পরিবিবির সমাধি। কক্ষগুলোর ছাদ কোষ্ঠী পাথরের তৈরি। চারপাশে চারটি অষ্টকোণ মিনার আর মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, পরবর্তীতে তামা পাত দিয়ে মুড়ানো হয়েছে। এই কেল্লায় আরও একটি দর্শনার্থী স্থান হচ্ছে দরবার হল বা হাম্মামখানা, যা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ 1678 সালে এই কেল্লা নির্মাণ কাজ শুরু করেন। একটি মসজিদ আর দরবার হল তৈরি করার পরেই আজম শাহ দিল্লিতে চলে যান। তার এক বছর পরেই তৎকালীন সুবেদার শায়েস্তা খান সেই নির্মিত কাজ পুনরায় শুরু করেন। কিন্তু 1684 সালে নবাব শায়েস্তা খানের কন্যা পরিবিবির মৃত্যুতে শায়েস্তা খান এই কেল্লাটিকে অপয়া বলে অসম্পূর্ণ রেখে নির্মাণ কাজ বন্ধ করে দেন।
পরিবিবিকে মসজিদ আর দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। মোগল আমলের সমাপ্ত হয় আর পরে দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গজেবের নাম বদলে লালবাগ নামকরণ করা হয়, আর তখন থেকেই এই দুর্গ নাম করা হয় লালবাগ কেল্লা। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভেতরে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। অনেকে বলে থাকেন এই সুড়ঙ্গের সাথে দিল্লির সংযুক্ত ছিল এবং এটা বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে ওপারে যাওয়ার একটা পথ ছিল। অনেকে আবার বলে এই সুড়ঙ্গ পথ দিয়ে কেউ প্রবেশ করলে নাকি আর ফিরে আসে না। কি জানি বাবা। এই কেল্লা ঘুরে দেখার জন্য আপনাদের কিন্তু অন্তত 2 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, তাহলে খুব সুন্দর করে এই কেল্লা ঘুরে দেখতে পারেন। কেল্লার বাইরে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে যা আপনারা মজা করে খেতে পারেন। আর যদি পুরান ঢাকার আরও কিছু বিখ্যাত খাবার খেতে চান তাহলে চলে যেতে পারেন পুরান ঢাকার নাজিরা বাজারে। আশা করি খুব সহজেই কেল্লার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমরা কিন্তু এই কেল্লা থেকে ঘোরাঘুরির পর বের হয়ে যাচ্ছি। আমরা কিন্তু কেল্লা ঘুরেই একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা কিন্তু কেল্লার পাশেই বাটার অ্যান্ড গ্রেস। এই রেস্টুরেন্ট থেকে কিন্তু খুব সুন্দর কেল্লার দৃশ্য দেখতে পাবেন, চাইলে এসে ঘুরে যেতে পারেন। এই রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুব সুন্দর, ফটোশ্যুট করার জায়গা আছে, খাওয়াও মন্দ নয়, চাইলে খেতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।